এখন নতুন একটা আসছে ওয়াক বিল এই ওয়াক আপ বিল সব থেকে আগে কংগ্রেস বিরোধিতা করেছে সংসদীয় পার্লামেন্টের যৌথ সংসদীয় কমিটি সেখানে পেশ হয়েছে এই ওয়াক বিল সেখানে প্রতিবাদ করছে কংগ্রেস আর সেইখান থেকে পদত্যাগ করে পালিয়ে আসছে তৃণমূল হল ওয়াক আপ বিলের বিরোধিতা এক দু নম্বর এর আগে যেমন পশ্চিমবঙ্গে এনআরসি বাংলাদেশি নামে ভোট হয়েছে আগামী ভোট এই ওয়াক আপ বোর্ডকে নিয়ে করার চেষ্টা শুরু হয়ে গেছে কিন্তু পশ্চিমবঙ্গের সর্বস্থের মানুষকে বলতে চাই এই ওয়াক আপ বোর্ড তাকে রিফর্ম করা এর দাবি প্রথম উঠেছিল দু সালে সাচার কমিটি রিপোর্টে দু সালে ইউপিএ সরকার আইন তৈরি করে পার্লামেন্টে ওয়াক আপ প্রপার্টি যাতে কেউ বিক্রি করতে না পারে কাউকে দান করতে না পারে কাউকে কাউকে সঙ্গে এক্সচেঞ্জ করতে না পারে তার জন্য আইন এনেছিল আজকে এই ওয়াক আপ প্রপার্টি সারা মুসলিম জাহানের একটা বড় বিষয় যেখানটায় ধর্মপান মুসলমানরা তালার নামে সম্পত্তি উৎসর্গ করে সেই সম্পত্তিকে বলে ওয়াক সম্পত্তি যে সম্পত্তি দেখভাল করে মতবাল্লি যে সম্পত্তিতে যা লাভ হয় তা মুসলমান সমাজের গরিব বাচ্চাদের বিধবা মাদের বা অন্যান্য নানা কাজে ব্যবহার করা হয় এই ওয়াকফ সম্পত্তির অধীনে ওয়াকপ বোর্ডের অধীনে ভারতবর্ষের চার লাখ নব্বই হাজার প্রপার্টি আছে তার মধ্যে ঈদগা আছে দরগা আছে ইমামবাড়া মোকাবাড়া আসর নামা বহুত কিছু আছে এখন এই সরকার যে বিলটা আনতে চাইছে সে বিলটা আনার মধ্য দিয়ে এই ওয়াক আপ প্রপার্টি যাতে মুসলমানদের সম্পত্তি বা সংখ্যালঘু মানুষের সম্পত্তি না থাকে তার ব্যবস্থা করতে চাইছে লক্ষ্য করে দেখুন যে আজকে এই ওয়াক বোর্ডে অ হিন্দুদের মেম্বার করার আইন আসছে কোনো হিন্দু ট্রাস্টে কখনো কিন্তু কোনো মুসলমান মেম্বার থাকে না স্বাভাবিকভাবেই এটা আগামী দিনে আবার ধর্মীয় বিভাজনের পথে এগিয়ে যাবে আজকে পশ্চিমবঙ্গের সরকার অনেক বড় বড় কথা বলছে শুনে রাখুন সারা ভারতবর্ষে চার লাখ ন হাজার মতন চার লাখ নব্বই হাজার যদি ওয়াকফ সম্পত্তি থাকে পশ্চিমবঙ্গে আছে এক লক্ষ আটচল্লিশ হাজারটা সারা ভারতবর্ষের সব থেকে বেশি ওয়াক সম্পত্তি কোথায় পশ্চিমবঙ্গে সেই পশ্চিমবঙ্গে যে ওয়াক সম্পত্তি তার বুক ভ্যালু ষোলো হাজার লাখ টাকা সেটা রিয়েল ভ্যালু না বুক ভ্যালু যখন সেই ওয়াক সম্পত্তি তৈরি হয়েছে তখনকার দাম এটা এখন এত কয়েক গুণ মানে কত গুণ যেমন তার ঠিক নয় যেমন শুধুমাত্র দিল্লিতে যে ওয়াক সম্পত্তি আছে তার মূল্য বাজারের মূল্য ছ হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গে সরকারকে আমি দাবি করবো ওয়াকপ বিলের বিরোধিতা করার আগে আমাদের দাবি থাকবে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষের পক্ষ থেকে যে পশ্চিমবঙ্গে যে এক লক্ষ আটচ হাজার সম্পত্তি আছে সেগুলো কোথায় আছে তার তালিকা দিয়ে আপনারা কি জানেন যে টালিগঞ্জ ক্লাব ওয়াক সম্পত্তি গল্ফ ক্লাব কলকাতা রয়্যাল গল্ফ ক্লাব সেটা ওয়াক সম্পত্তি বিধানসভা ওয়াক সম্পত্তি কত টাকা ভাড়া দেয় আপনারা জানতে চাই এই ওয়াক সম্পত্তি যা বাংলায় আছে তার যা সম্পত্তির পরিমাণ একটু আগে বললাম আপনাকে এক লক্ষ আটচল্লিশ হাজার তার থেকে ওয়াক বোর্ড কত পায় জানেন কয়েক লক্ষ টাকা সম্ভবত বত্রিশ লক্ষ তাই ভারতবর্ষের কংগ্রেস সরকার ইউপি জমানায় বলেছিল যে ওয়াক সম্পত্তি যা আছে সেগুলোকে ঠিক মতন ব্যবহার করা হচ্ছে না যদি ঠিক মতন ব্যবহার করা হয় যদি ঠিক মতন কাজে লাগানো হয় তাহলে এখান থেকে বছরে কয়েক হাজার কোটি টাকা রোজগার হতে পারে তার জন্য তার রিফর্ম চেয়েছিলেন আর বিজেপি পার্টি আজকে ওয়াক বিল এনেকআপ নামক যে বিষয়টা সেটাকে গুলি দিতে ইসলাম আসার আগে এই পৃথিবীতে ছিল না এর মূল কথা হচ্ছে যে তুমি তোমার আসলটা রেখে তোমার যা লাভ হচ্ছে সেখান থেকে তুমি কাউকে দাও তাই এই ওয়াক সম্পত্তিটা কি এটাই মানুষকে জানাতে হবে হাবিজল আসাল আ আল সাবিলামারাত অর্থাৎ তোমার যা কিছু আছে সেটা রেখে যাকে তুমি লাভ করছো সেখান থেকে তুমি সমাজকে দাও আল্লাহ তার উদ্দেশ্যে দাও এটা মুসলিম সমাজের প্রচলিত রীতি শতাব্দী প্রাচীন রীতি সেইখানটায় মিথ্যা কথা বলে বিভ্রান্তি তৈরি করে সেই সম্পত্তিগুলোকে হরপ করার চেষ্টা করা হচ্ছে সেখানটায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার ক্ষমতা থাকবে কোনটা ওয়াক সম্পত্তি ঠিক করে দেওয়ার বলুন তাহলে সমাজের গুরুত্ব সেখানটায় ধ্বংস করে দেওয়া হচ্ছে আজকে পশ্চিমবঙ্গে দুটো পার্টি বিজেপি আর টিএমসি যেমন এনআরসি নিয়ে শুরু হয়েছিল বিভাজন রাজনীতি এই ওয়াক নিয়ে শুরু হয়ে গেল বিভাজন রাজনীতি যেমন এনআরসি পশ্চিমবঙ্গের নির্বাচনের পর সমাপ্ত হয়ে গেছিল ঘুমিয়ে গেছিল ঠিক একই রকমের এই ওয়াক অফ সম্পত্তির কথাও পশ্চিমবঙ্গে যাবে নির্বাচনের পর কিন্তু ভোটের বিভাজন হবে তাই আগামী দিনের এনআরসি না এনআরসি যেটা হয়েছিল একুশে তারই আরেকটা রূপান্তর দেখবেন ওয়াক বিল এই নিয়ে বিজেপি আর তৃণমূল নামছে ময়দানে